সামির ভাই, এই শীতে কি ঝুলাঝুলি শুরু করলেন?
ভাই এই শীতে শীতের সমাধান নিয়ে আসছি, শীতের আরাম ভাই। 16 ডিসেম্বর উপলক্ষে ধামাকা এক অফার নিয়ে আসছি ভাই। কোম্পানি এই অফারটা দিয়ে দিছে, কমফোর্টার কিনলে চাদর সেট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই দাম তো অনেক বেশি ভাই।
ভাই প্রথমে বাসায় যাবে, ফ্রি এই চাদরটা বুঝে নেবেন, তারপর হচ্ছে কমফোর্টারের টাকা দিবেন ভাই।
হ্যাঁ, তারপর তারপরে কমফোর্টারের টাকা।
কমফোর্টারের টাকা দিবেন ভাই। দুটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বিছানার চাদর, এই চারটা থাকবে সম্পূর্ণ ফ্রি এই কমফোর্টারের সাথে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কমফোর্টার কিনলে 4টা ফ্রি।
কমফোর্টার কিনলে এই 4 পিসের সেট ফ্রি ভাই।
দাম কি বেশি হবে নাকি সেটা বলেন।
ধামাকা এক অফার দিয়ে দিব, তাও যে 16 ডিসেম্বর উপলক্ষে ভাই। বললাম না, ভিডিওটা দেখতে থাকেন, দামগুলো বলে দিচ্ছি এক এক করে নেক্সট। আর চাদরটা কমফোর্টারটা একটু দেখাই দিই,
তো দর্শক, যারা বেডরুম সেট নিতে চান এক কথায় শীতের কমফোর্টার সহ, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। যারা লাল পছন্দ করেন, লালের মধ্যে কিন্তু প্রচুর গোলাপ ফুল দেওয়া আছে।
আবার ভাইয়া অনেকে জিজ্ঞেস করে যে এটাতে শীত মানবে কিনা ভাই, এটা থিকনেসটা দেখেন কত মোটা, 10 আউন্স মোটা থাকবে। সাইডটা দেখেন কত সুন্দর, 10 আউন্স মোটা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর নরম তুলতুলে সুপার সফট থাকবে, গায়ে দিয়ে আরামদায়ক একটা ফিল করবেন।
আর আপনার যে ফেব্রিকটা ব্যবহার করা হয়েছে এটা কি ধরনের?
এটা হচ্ছে 100% 12 ফেব্রিক্স, যেটা কখনো রং কস কালার ববলিন এগুলো উঠবে না। আমরা এক এক করে নেক্সট কালার গুলো দেখা দেবো, আমাদের অনেকগুলো কালার রয়েছে, নেক্সট কালারটা দেখিয়ে দিই।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
চমৎকার একটা কালার নিয়ে আসছি ভাই, কিনবেন কমফোর্টার। কমফোর্টার কিনলে কিন্তু চাদর সেটটা ফ্রি থাকবেন। প্রথমে যাওয়ার পরে আগে ফ্রি আইটেমটা বুঝে নিয়ে যাবেন,
মানে এটার মধ্যে চাদর, কোলবালিশের কাভার, বালিশের কাভার সব এটার ভিতরে থাকবে।
সব এটার ভিতরে ভাই। 4 পিসের এই সেটটা পেয়ে যাবেন এই কমফোর্টারের দামে ভাই।
হুম হুম,
কমফোর্টারের দাম দিবেন, চাদর সেট ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা,
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কমফোর্টার ভাই, দেখেন নরম তুলতুলে এবং সুপার সফট থাকবে। আর এটার সাইজটা দেখেন ভাই, কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 ফিট, 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম, ওরে ভাই।
কত সুন্দর ব্লু কালারের মধ্যে ফুলগুলো ফুটে আছে ভাই।
আর সামির ভাই, ধুয়ে দিলে তো সময় লাগবে অনেক,
মাত্র 2 ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টার বেশি সময় লাগলে নিয়ে আসবেন, টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
মাত্র 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
মাত্র 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিভাবে?
কারণটা হচ্ছে এটার মধ্যে যে ফাইবারটা ইউজ করেছে 100% ফেদার টাচ ফাইবার, যেটা হচ্ছে ওয়াটার প্রুফ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ফাইবারে পানিটা ধরে রাখে না, পানিটা ছেড়ে দেয়, কাপড়টা শুধু ভিজে,
আর দেখা যাচ্ছে আপনার এজন্য তাড়াতাড়ি শুকিয়ে যায়, পানি ধরে রাখে না।
তাড়াতাড়ি শুকায় যায় ভাই। দিনে দিনে ধুইবেন, দিনে দিনে ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা বিশেষ করে যাদের বাসায় বাচ্চা আছে, দেখা যায় বারবার কিন্তু ভিজিয়ে ফেলে, তো আপনারা হ্যাঁ
ভিজিয়ে ফেলে তাদের জন্য হচ্ছে সুসংবাদ যে এই একটা কমফোর্টার নিবেন, 2 ঘন্টার ভিতরে শুকায় যাবে ভাই। ধুয়ে দেবেন, 2 ঘন্টা শুকিয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, বক্স স্কোয়ার শেপের মধ্যে।
ভাই। ভাইরাল একটা কালার, সকলের পছন্দের কালার, আলপনা ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা কমফোর্টার কিন্তু এরকম নরম সফট সুপার তুলতুলে থাকবে।
ভাই মেলে দেখাবেন কমফোর্টারটা।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কমফোর্টারের কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 ফিট। এটাকে বলা হয় আলপনা ডিজাইন। যারা আলপনা ডিজাইনগুলো পছন্দ করেন, মনে হচ্ছে কত সুন্দর লাগতেছে। দেখেন কেউ হাত রং তুলি দিয়ে আর্ট করে গেছে, এতটা সুন্দর লাগতেছে, রিয়েলিস্টিক লাগতেছে। দেখেন কত সুন্দর,
তো দর্শক, আপনাদের 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দেবেন, আপনার বাসায় পৌঁছে যাবে সুন্দর 5 পিসের বেডরুম সেট। আরো সুন্দর একটা ফুলের ডিজাইন, দর্শক দেখুন কিভাবে ফুটে আছে কমফোর্টারে।
কত সুন্দর ভাই। হ্যাশ কালারের মধ্যে, যারা হ্যাশ কালার পছন্দ করেন, হ্যাশ লাভার, তাদের জন্য হচ্ছে এই কালারটা। হ্যাশ কালারের মধ্যে ফুলগুলো একেবারে জীবন্ত ফুটে আছে, হলুদ গোলাপের মধ্যে থাকবে। কমফোর্টারটাও সেম ডিজাইনে থাকবে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন মাথা নষ্ট করা একটা কালার ভাই, দেখেন কত সুন্দর হ্যাশ কালারের মধ্যে দেখেন ফুলগুলো কত সুন্দর জীবন্ত ফুটে আছে, সুইং কোয়ালিটিটা কত সুন্দর করে ঘন করে দেয়া আছে।
ওরে ভাই, দর্শক দেখুন।
আর প্রত্যেকটা কমফোর্টার ভাই সুপার সফট থাকবে, 10 আউন্স মোটা থাকবে, কতটা মোটা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আর যেই বঙ্গই বল ভাই, প্রত্যেক বঙ্গে শীত মানাইতে কাফি। এটা মাঝরাতে খুলে ফেলতে হবে, এতটুকু গ্যারান্টি দিব ভাই।
ভাই কি কি থাকবে আবার একটু বলেন।
দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, সাথে এই কমফোর্টার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইসটা বললাম ধামাকে একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 2650 টাকা দিয়ে এই 5 পিসের সেটটা বুঝে নিয়ে যাবেন ভাই। কমফোর্টারের দামে পেয়ে যাচ্ছেন আরো 5 পিস ফ্রি।
ভাই মাত্র 2650 টাকা।
জি ভাই, মাত্র 2650 টাকা এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন।
তো দর্শক দেখুন, কমফোর্টারের দাম দিবেন, সাথে ফ্রি পেয়ে যাবেন 4 পিস। আপনার বেডরুম সেট কিন্তু সাজিয়ে ফেলতে পারবেন মাত্র একটা বেডরুম সেট অর্ডার করেই,
একটা বেডরুম সেট অর্ডার করলেই আপনার বেডরুম হয়ে যাবে রাজকীয় একটা বেডরুম সেট সারা বাংলাদেশ।
আর 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আরো সুন্দর সুন্দর কালার আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
বলেন।
এই হচ্ছে ভাই আরেকটা কালার, এরকম একটা ব্যাগ থাকবে, এই বছর ইউজ করবেন আবার আগামী বছর রেখে দিবেন। কত সুন্দর ব্যাগটা দেখেন, একটা ক্যারি ব্যাগ থাকবে। আর কমফোর্টারটা বারবার খুলে দেখাচ্ছি, কত সুন্দর এবং নরম তুলতুলে থাকবে প্রত্যেকটা কমফোর্টারই, সুপার সফট যেটাকে বলা হয়। কিং সাইজে থাকবে, 7 ফিট বাই 8 ফিট, থিকনেসটা থাকবে 10 আউন্স মোটা, মাঝরাতে খুলে ফেলতে হবে, এর এত গরম দিবে এরকম একটা কমফোর্টার ভাই দেখেন।
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে প্রচুর ডিজাইন দেখিয়ে দিলাম, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যারা আমাদের এই অফারটা নিতে চাবেন,
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কারণটা হচ্ছে কেউ ফোন দিয়ে বললেন যে আমি ওই অফারটা দেখছি, অফারটা পাবেন না, তখন দাম বেড়ে যাবে। স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আপনি এই অফার প্রাইজেই পেয়ে যাবেন। মাত্র 2650 টাকা দিয়ে এই 5 পিসের সেটটা পেয়ে যাবেন।
তো দর্শক এর পাশাপাশি কিন্তু আরো অনেক কালার আছে, আপনারা চাইলে ওগুলোও দেখতে পারবেন। আর যারা আসতে চায় আপনাদের শপে,
যারা আমাদের শোরুম ভিজিট করতে চায়, Dhaka Farm Gate, Farm View super market, লিফটের 3, 32 নাম্বার শপ, এসকে হোম কালেকশন আসলেই পেয়ে যাবেন
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আপনারা কিন্তু 5 পিস পেয়ে যাবেন মাত্র।
2650 টাকায়।